SIR অলীক নির্বাচনী কুনাট্য তথা লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই শিরোনামে এই বিষয় নিয়ে দেখুন নিউজ নির্ভীকের আজকের বিশেষ প্রতিবেদন। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ আর ক্যামেরায় জিশান আলী শেখ। আপনারা জানেন নিশ্চয়ই যে গত 25শে জানুয়ারি 16তম জাতীয় ভোটার দিবসের থিম ছিল আমার ভারত আমার ভোট, ছিল কি না? অথচ এই সময়কালে শুধু পশ্চিমবঙ্গেই প্রায় 1 কোটি 51 লক্ষের মতো ভোটারকে নির্বাচন কমিশন নোটিশ পাঠিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে। আহা, শব্দের কি মহিমা, লজিক্যাল ডিসক্রিপেন্সি, যুক্তিগত অসঙ্গতি। তো প্রশ্ন উঠেছে, নোটিশ পাঠানো এই ভোটারদের নাম 2026-এর বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া পরবর্তী চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে কিনা? হ্যাঁ, একদল ভোটারকে যে হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হবে এটা কিন্তু জানাই ছিল, কারণ SIR প্রক্রিয়ার স্বাভাবিক শর্তই ছিল যারা আনম্যাপড, অর্থাৎ 2002 সালের SIR-এ যাদের নাম নেই বা সদ্য জমা করা SIR ফর্মে যাদের পিতা মাতা, পিতামহ পিতামহী, মাতামহ মাতামহীর সঙ্গে আত্মীয়তা সূত্রের কোনো লিঙ্ক করা নেই বা করা যাচ্ছে না, তাদের ডাক পড়বেই, এটা জানাই ছিল। এমন ভোটার আছে প্রায় 32 লক্ষ। কিন্তু কোচবিহারে দুই ভাই বোনকে নোটিশ দেওয়া হয়েছে এই বলে যে তাদের পিতামহ পিতামহী, মাতামহ মাতামহীর নামের সংযুক্তিকরণ রয়েছে, কিন্তু উক্ত ভোটারদের সঙ্গে তাদের বয়সের ব্যবধান 40 বছরের কম, যা কিনা সম্ভবত ভুল, যাকে বলে লজিক্যাল ডিসক্রিপেন্সি। অথচ কোচবিহারে যে দুই ভাই বোনকে নোটিশ দেওয়া হয়েছে তারা তাদের পিতামহ পিতামহী, মাতামহ মাতামহীর নামের সঙ্গে আত্মীয়তার উল্লেখ কিন্তু করেননি। তারা 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা তাদের বাবার সঙ্গে লিঙ্ক দেখিয়েছেন। তবুও নির্বাচন কমিশন তাদের নামের সঙ্গে ভুতুড়ে লিঙ্ক খুঁজে তাদের নামে নোটিশ পাঠিয়েছে হিয়ারিংয়ের জন্য। উত্তর 24 পরগনার এক পুলিশ কর্মীর পরিবারের নামে নোটিশ পাঠানো হয়েছিল এই কারণ দেখিয়ে যে তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, এই কারণে নোটিশ পাঠানো হয়েছিল। অথচ দিব্যি 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। প্রথমে বিএলও জানিয়েছিলেন তাদের শুনানিতে যেতে হবে না, শুনানিতে যেতে হবে না, কিছু কাগজপত্রের প্রতিলিপি মানে জেরক্স কপি দিলেই হয়ে যাবে। তারপর বিএলও অ্যাপে সেগুলো আপলোড করেছিলেন বিএলও, তারপরও হিয়ারিং এর জন্য নোটিশ দেয়া হয়েছে। জ্ঞানেশ কুমারের নির্বাচন কমিশন বলছে নামের ভুলে, নাম পদবীর বানানের ভুলে কাউকেই ডাকা হচ্ছে না। অথচ বাস্তবে হচ্ছে কি, বাস্তবে নামের ভুলে, নাম পদবীর বানানের ভুলে লক্ষ লক্ষ ভোটারের নামে হিয়ারিং এর জন্য নোটিশ যাচ্ছে। কারণের নাম দেয়া হয়েছে কিনা ‘লজিক্যাল ডিসক্রিপেন্সি’। রাজ্য জুড়ে লক্ষ লক্ষ ভোটারকে এই ধরনের নোটিশ দেয়া হয়েছে, যার দুটো মৌলিক দিকের একটা হচ্ছে মনে হচ্ছে সম্ভবত ভুল সংযোজন হয়েছে, মানে সম্ভবত ভুল সংযোজন হয়েছে ইত্যাদি সংশয়মূলক কারণ দর্শানো, এবং দুই হচ্ছে নির্ধারিত নথি দিয়ে নির্দিষ্ট তারিখ এবং সময়ে বিডিও অফিসের শুনানিতে থাকার অনুরোধ, চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম বজায় রাখার জন্য। যার ব্যাখ্যা হচ্ছে এটাই যে আপনি হিয়ারিং এর দিনে হাজির না হলে চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম রাখা হবে না, বাতিল করা হবে। দেখা যাচ্ছে ভোটারদের জমা দেওয়া এনুমারেশন ফর্মে ভুল কোনো তথ্য নেই, থাকার সম্ভাবনাও কম, কারণ প্রত্যেক ভোটার তার নিজের বাড়ির বা পাড়ার শিক্ষিত কোনো ছেলেকে দিয়ে বা শিক্ষিত কোনো মেয়েকে দিয়ে অথবা রাজনৈতিক দলের কোনো দক্ষ কর্মীকে দিয়েই এনুমারেশন ফর্ম পূরণ করিয়েছেন। বিএলওরাও সেই সব ফর্ম দেখে, কাগজপত্র দেখে সঠিক মনে করে সেই ফর্ম জমা নিয়েছেন। অনলাইনেও লক্ষ লক্ষ মানুষ নির্ভুলভাবে এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন। আর অনলাইনে জমা তো এমনিই হয় না যতক্ষণ না সেইটা সঠিক বলে প্রমাণিত হয়, এটা জানেন তো। সেইভাবেই অনলাইনেও অনেক মানুষ জমা দিয়েছেন, অল্প কিছু ব্যতিক্রম থাকতেই পারে। অথচ নির্বাচন কমিশনের প্রযুক্তিগত ভুলে সেই অল্প সংখ্যক ভোটার লজিক্যাল ডিসক্রিপেন্সির নতুন শব্দবন্ধের কারণে কম বেশি 1.5 কোটিতে পৌঁছেছে। অর্থাৎ সম্পূর্ণ নির্বাচন কমিশনের খ্যাপামিতে, সম্পূর্ণত নির্বাচন কমিশনের খ্যাপামিতে কম বেশি 1.5 কোটি ভোটারকে হিয়ারিং এর জন্য উপস্থিত হতে হবে। নির্বাচন কমিশনের খ্যাপামিতে কম বেশি 1.5 কোটি ভোটারকে অহেতুক হেনস্থা হতে হবে, নির্মমভাবে হেনস্থার শিকার হতে হবে ওই নির্যাতন কমিশনের দ্বারা। শুধু হেনস্থা নয়, তারিখবিহীন এই নোটিশের বার্তা হলো কি না, শর্ত না মানলে ভোটাধিকার বাতিল হবে, যাকে রাজনৈতিক নিষেধাজ্ঞা ছাড়া আর কিছুই বলা যায় না। এই ঘটনা প্রবাহকে যদি সংবিধানের মৌলিক অধিকারের দৃষ্টিতে দেখা হয়, তাহলে এটাকে বলতে হয় রাষ্ট্রের অসাংবিধানিক রাষ্ট্রীয় হস্তক্ষেপ, যেটা কিনা কার্যত নাগরিকের সবচেয়ে শক্তিশালী মৌলিক অধিকারকেই অস্বীকার করা।
অতীতে ব্যালট বা বর্তমানে ইভিএম ভারতের গণতন্ত্রের একটা ব্যবহারিক মাধ্যম। বিশেষ করে 19 নম্বর অনুচ্ছেদের অনুশীলন হচ্ছে স্বাধীনতার অধিকার, যা জন্মগত অধিকার হিসাবে স্বীকৃত। 12 থেকে 32 নম্বর অনুচ্ছেদে মৌলিক অধিকার এই কারণেই মৌলিক যে রাষ্ট্র কোনোভাবেই আইন, নির্দেশ, কার্যক্রম বা আচরণের মাধ্যমে তাকে লঙ্ঘন করতে পারে না, লঙ্ঘন করবে না। তা রাষ্ট্রকে এর সংজ্ঞাও 12 নম্বর অনুচ্ছেদে দেয়া আছে। কেন্দ্রীয় সরকার এবং সংসদ, রাজ্য সরকার এবং বিধানসভা, স্থানীয় সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠান, কেন্দ্র এবং রাজ্যের নিয়ন্ত্রণের অধীন এবং সরকারি অর্থে পরিচালিত সমস্ত প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্রের প্রতিমূর্তি। এদের কার্যকলাপই রাষ্ট্রের কার্যকলাপ। নির্বাচন কমিশনও কিন্তু তার অঙ্গ, তার অংশ। আমরা জানি সাধারণ পরিস্থিতিতে ভারতের কোনো নাগরিককে শাস্তি দিতে হলে বিচার বিভাগকে তদন্ত করে, তথ্য প্রমাণ জোগাড় করে, শুনানি বসিয়ে, সাক্ষ্য দিয়ে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে, দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা করতে হয়। অর্থাৎ একমাত্র আইনি নির্দিষ্ট পদ্ধতিতে নাগরিকের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করতে পারে, স্বাধীনতায় নিষেধাজ্ঞা জারি পর্যন্ত করতে পারে, এবং সেই হস্তক্ষেপের বৈধতা একমাত্র রয়েছে আদালতের, কোর্টের। নির্বাচন কমিশনের আধা বিচার বিভাগীয় ক্ষমতা থাকলেও পদ্ধতি বা আইনগতভাবে তারা বিচার বিভাগ কিন্তু নয়, মোটেই নয়। কিন্তু যখন জমা করা এনুমেরেশন ফর্মে কোনো অসঙ্গতি নেই, নির্দিষ্ট ব্যক্তি আনম্যাপড নন, তখন লক্ষ লক্ষ ভোটারকে নোটিশ পাঠানোর অর্থটা কি? এই নোটিশে কি কোনো নাগরিক অধিকারহীন হবেন, বেনাগরিক হয়ে যাবেন? সরকার নির্বাচন করতে পারবেন না এই নোটিশের মাধ্যমে? যার ভোটার কার্ড নেই তিনি কি কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারবেন না? এবং চূড়ান্ত প্রশ্নটা হলো, সব থেকে বড় কথা হলো, মৌলিক অধিকারকে লঙ্ঘন করার ক্ষমতা নির্বাচন কমিশনকে কে দিয়েছে? কে দিয়েছে এই মৌলিক অধিকারকে লঙ্ঘন করার ক্ষমতা নির্বাচন কমিশনকে? লজিক্যাল ডিসক্রিপেন্সির দায় যে সম্পূর্ণত নির্বাচন কমিশনের, এটা এখন বহুলাংশে প্রমাণিত সত্য। নির্বাচন কমিশনের নিজের তৈরি খসড়া তালিকার উপরেই তো আগে নিবিড় সংশোধনী মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR করা জরুরি ছিল। তবে শুধু তালিকা প্রকাশ করলেই হেনস্থা কমবে না, কমিশন তার নিজের পদ্ধতির মধ্যে হওয়া ভুলের সংশোধন আগে করুক, এই দাবি জনগণ বা রাজনৈতিক দলগুলোর তরফে ওঠা অত্যন্ত জরুরি। এই মুহূর্তে থেকে, এই মুহূর্তে এটা অত্যন্ত জরুরি। একমাত্র তাতেই একমাত্র তাতেই কিন্তু লক্ষ লক্ষ ভোটারের হেনস্থার হাত থেকে বাঁচা সম্ভব, অন্যথায় নয়। অন্যথায় নোটিশ পাওয়া ভোটার নিজের প্রতিনিধিকে পাঠানো বা রাজনৈতিক বিএলএ হেনস্থা কিন্তু হবেই। বরং তাতে দলীয় রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং শক্তি প্রদর্শন ঘিরে পক্ষপাত এবং তৎসূত্রে হিংসাও বাঁধতে পারে, যা শেষ অবধি ভোটারের পক্ষে অসম্মানজনক, ভোটারের পক্ষে ক্ষতিকারক। নাগরিক কেন নিজের অধিকার রক্ষায় অন্যের মুখাপেক্ষী হবে? মাসখানেক আগে মুর্শিদাবাদের এক তরুণ শিক্ষক জানিয়েছিলেন, বাড়ির সবার ফর্ম তিনি নিজেই ফিল আপ করেছেন, কিন্তু নিজের বাবারটা করেননি। চাপে পড়ে তাকে একটা রাজনৈতিক দলের শিবিরে গিয়ে কাজ সারতে হয়েছে। এটা কি কাম্য? এটা কি কখনোই কাম্য হতে পারে? আমাদের পশ্চিমবঙ্গে সেটাও কাম্য, হয়তো সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে সেটাই ঘটছে। নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘনের চেষ্টা যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমেই হচ্ছে, তখন তাদের উচিত ওই মৌলিক অধিকার এবং কর্তব্য অবলম্বন করা, ওই মৌলিক অধিকার এবং কর্তব্য অবলম্বন করা। বলতে হবে, নিজেদের দেওয়া তথ্যে যাদের সত্যতা রয়েছে তাদের নোটিশ দিয়ে মৌলিক অধিকার কেড়ে নেওয়া যাবে না। এই আওয়াজ তুলতে হবে, জোরালোভাবে এই আওয়াজ তুলতে হবে সর্বত্র। নোটিশের পাল্টা লিখিত প্রতিবাদী অভিযোগ নথিভুক্ত করতে হবে। এটাই এখন আশু কর্তব্য সমস্ত রাজনৈতিক দলের। রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যখন অন্যায় করেন, তখন তার প্রতিরোধে শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলন ভারতের স্বাধীনতা সংগ্রামের আদর্শ। এটা কি ভুলে গেলে চলবে? সংবিধানের 51 A B অনুচ্ছেদ অনুযায়ী স্বাধীনতা সংগ্রামের আদর্শ অনুসরণ করা নাগরিকদের মৌলিক কর্তব্য। নির্বাচন কমিশন নিজেদের ভুল নোটিশের জেরে নাগরিককে ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে না, কখনোই পারে না। এর বিরুদ্ধে অসহযোগ আন্দোলন নাগরিকের মৌলিক কর্তব্য হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। ভারতের প্রতিটা নাগরিকের স্বাধীনতার অধিকার জন্মগত এবং আমৃত্যু, যাকে নোটিশ দিয়ে লঙ্ঘন করা যায় না, কোনোভাবেই যায় না। সেটাই ভারতের সাংবিধানিকতা এবং গণতন্ত্র। আদালত কেন্দ্রিকতার বাইরে রাজনৈতিক এবং নাগরিক সমাজের আন্দোলন তাই এই সময়ে খুব জরুরি, এই মুহূর্তে খুব জরুরি, ভীষণ জরুরি। এই সময়ে শাসক দল বা বিরোধী দল, প্রত্যেক দলের এটাই রাজনীতি হওয়া উচিত, অন্য কিছুই নয়। এই মুহূর্তে SIR এর বিরুদ্ধে এটাই হওয়া উচিত। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।